আসসালামু আলাইকুম। আমি doctor Sanjida Kabir, senior consultant gynae and obstetric ডিপার্টমেন্টে আছি Evercare Hospital চট্টগ্রামে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা বিষয়ে একটু কথা বলতে আসলাম। যেহেতু আমি অবস্টেট্রিক ডিপার্টমেন্টে আছি, আমার কাজ আসলে গর্ভবতী মায়েদের সাথে। আর মাতৃত্ব আসলে একটা মায়ের কাছে একটা বিশাল পাওয়া, এবং সেটা যদি নর্মাল ওয়েতে হয়, যেটা আমরা বলি নরমাল ডেলিভারি, তাহলে তো ব্যাপারটা অনেক বেশি আনন্দের একটা ব্যাপার। এখন যেহেতু কিছু কমপ্লিকেসি প্রেগনেন্সিতে হতে পারে, যার জন্য ইদানিং যেটা দেখা যাচ্ছে সিজারিয়ান সেকশনের রেট অনেক বেশি, এবং আমরাও আসলে ব্যাপারটা নিয়ে খুবই উদ্বিগ্ন, এবং সেজন্য কিছু প্রসিডিওর এখন নতুন এসছে, যেটা আমরা Evercare Hospital চট্টগ্রামে শুরু করতে চাচ্ছি এবং আমরা অলরেডি কাজ করছি এটা নিয়ে। সে ব্যাপারে কিছু বলার জন্য আমরা আজকে আসলাম। আসলে আমাদের যে ট্র্যাডিশনটা আগে থেকে ছিল সেটা হচ্ছে যদি প্রথম ডেলিভারি সিজারের মাধ্যমে হয় তাহলে সেক্ষেত্রে দ্বিতীয় ডেলিভারিটাও সিজারে করতে হয়। এখন এটা আসলে একটা সময় ছিল, হ্যাঁ, সেটা করতে হতো। তখন আমাদের উন্নত যে প্রযুক্তি বা একটা মাকে ডেলিভারির সময় পুরো সময়টা ফলো আপ করার যে ব্যাপারগুলি সেগুলো আসলে তখন ছিল না দেখে এটা আসলে আমাদের যেতে হতো। কিন্তু এখন আমরা যেটা করছি সেটা হচ্ছে যদি মায়ের ক্ষেত্রে পূর্বের একটা সিজারিয়ান সেকশন থাকে, সেক্ষেত্রে আমরা নর্মাল ডেলিভারিটাকে এখন এনকারেজ করছি, আমরা উৎসাহিত করছি যেন মা এইবারে তার ডেলিভারিটা নর্মালি করতে পারে। এখন সব ক্ষেত্রে আসলে সেটা হয়তো সম্ভব হয় না, যেমন কিছু কন্ডিশন থাকে যেটা এইবারও হতে পারে মায়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে হয়তো আমরা এই ব্যাপারটাকে উৎসাহিত করি না। বাট বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হচ্ছে হয়তো বাচ্চার কোনো অসুবিধার জন্য প্রথমবার সিজারিয়ান সেকশন ছিল, বা মায়ের কোনো প্রেশার বা সেরকম কোনো কন্ডিশনের জন্য ছিল যেটা এইবার মায়ের নেই, এবং এইবারে যদি তার সেকেন্ডবারে যদি বাচ্চার কন্ডিশন ভালো থাকে, মায়ের অবস্থা পুরোপুরি সুস্থ থাকে, সেক্ষেত্রে আমরা নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করতে পারি এবং সেটা সম্ভব। এবং সেটা সব কিছু ভালো থাকলে সেটার সাকসেস রেটটাও বেশ অনেক বেশি। সো আপনারা যদি সেরকম কোনো প্ল্যান থাকে তাহলে আমরা আপনাদেরকে সাহায্য করব। হ্যাঁ, যতক্ষণ মা এবং বাচ্চা দুইজনই ভালো থাকবেন আমরা আপনাদের সাথে থাকব। আর যেটা যেহেতু আগের একটা সিজারিয়ান সেকশন থাকে, সেক্ষেত্রে যদি প্রথম বাচ্চার পরে সেকেন্ড বাচ্চার ক্ষেত্রে ডেলিভারির সময়টা কম হয়, বা ডেলিভারি যে সেলাইয়ের যে জায়গাটা সেটার কন্ডিশনটা যদি ভালো না হয়, সেক্ষেত্রে হয়তো কিছু কমপ্লিকেসি দেখা যায়, যেমন ডেলিভারি প্রসেসের সময় সেলাই অনেকটা সময় দেখা যায় যে সেলাইটা খুলে যেতে পারে, ভিতরে ব্লিডিং হতে পারে, যদিও চান্সটা খুব কম। সেই জন্য এই ডেলিভারিগুলো এমন কোনো সেন্টারে করা উচিত যেখানে পুরো সময়টাতেই মা এবং বাচ্চার প্রপার ফলো আপ করা যায়, এবং সেক্ষেত্রে আমরা আপনাদের সাহায্য করতে পারি। এবং আপনারা যদি সেরকম কোনো প্ল্যানিং থাকে আপনারা ইনশাল্লাহ আমাদের সেন্টারে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।